হ্যাঁ খুশি।
তুই আমাকে ঘুষি মারবি? তোর মুন্ডু ফাটিয়ে দেবো রে।
ধীরে ধীরে আগে বাড়িয়ে।
মাখন রক।
তো দিদি ওটা
তোর দিদি রে ওটা।
আজ ছিল প্রথমার রাত, তো রাত্রিবেলা আমি আর রাহুল মিলে একটু ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরিয়েছি শ্রীভূমিতে। আশায় আশায় বেরিয়েছিলাম যেন ফাঁকা পেয়ে যাব, কিন্তু আমাদের আশা ভরসায় পুরো জল ঢেলে দিয়েছে শ্রীভূমি। কারণ শ্রীভূমিতে আজকে যা গিয়ে দেখছি যেন সপ্তমী অষ্টমী ওদের ওখানে আজই পালন করা হচ্ছে প্রথমাতে, যেখানে অর্ধেকের ওপর ঠাকুর কমপ্লিটই হয়নি, যেমন কি এটা যেটা তোমাদেরকে দেখালাম। আমরা বলতে না বলতে এন্টার করেছি শ্রীভূমির রাস্তায়।
মাখন্দ মাখন্দ রক। পাশে সবাই বলতে বলতে গেল, সুন্দর লাগছে তোকে।
ওকে
অবশ্যই লাইটিং আর ঠাকুরকেই বলবে।
তুই তুললি না তুই প্রথমে এইখানে একটা করে ছবি তুলিস নি?
কোথায় ঠাকুরের ছবি তোলা?
হ্যাঁ খুশি।
তুই আমাকে ঘুষি মারবি? তোর মুন্ডু ফাটিয়ে দেবো রে।
হ্যাঁ রে, তো দিদি ওটা
তোর দিদি রে ওটা।
আমার দিদি তো দিদি এক।
বাহ বাহ, এই নাকি প্রথমার রাত একটা তিরিশ ঘড়িতে। এখানে তো শুধু লেগেছে সবে সন্ধে, সন্ধে সবে অষ্টমীর সন্ধে, মানে ওই সবে আসতে শুরু করেছে সবাই, ঠিক ওরম টাইম। যাই হোক, কিন্তু এখানে তো আর কপালই ভাঙাচোরা কপাল নিয়ে জন্মালে যা হয়, যে দেখতে গেলাম ঠাকুর কিন্তু দেখে এলাম প্যান্ডেল। কারণ জানতে পারলাম পরে নাকি ভিতরে শুটিং চলছে, কিসের জানি শুটিং চলছে ঠাকুরের সামনে, ওর জন্য ঠাকুর দেখতে যাওয়া বন্ধ, প্যান্ডেল দেখে বাড়ি যাওয়া হয়। কপাল খারাপ, প্যান্ডেল দেখে ভিড়ে ঠাসাঠুসি, লোকের ঘামের গন্ধ শুকে প্যান্ডেলটাকেই দেখে আর দূর থেকে একটু জুম করে করে যা দুর্গা মায়ের মুখটা দেখতে পেলাম, খুবই মিষ্টি, খুবই সুন্দর দেখতে। ওইটুকুনি দেখেই বেরোতে হলো বাধ্য হয়ে। যাই হোক, তোমাদেরকে একটুখানি চেষ্টা করছি দেখানোর। দেখো সামনে শুটিং চলছে আর
প্যান্ডেল দেখতে
প্যান্ডেল দেখতে এসছি, প্যান্ডেল দেখতে আসে মানুষ, ঠাকুরটা তো দেখতে আসে।
অবশ্যই প্যান্ডেল দেখতে।
যাই হোক, দেখতে তো পেলাম না আর ঠাকুর, তো বাড়িতেই রওনা দেওয়ার জন্য বেরোচ্ছিলাম, কিন্তু তার মধ্যেই জোরে এলো জোরে বৃষ্টি, তাই আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তাই এইটুকুনিতেই আমি ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।
লাগছে বল।